শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। হ্যাঁ, আর আজকে কি বলো তো, বিকেলবেলা থেকেই ব্লগটি শুরু করলাম, কারণ সকাল থেকে শুরু করিনি। আর আমরা এখন মা মেয়েতে বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। তো এখন দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আর এই ট্রেনে উঠে পড়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:10। তো 3:10-এর ট্রেনে চেপেছি। আর আমরা না একটা স্টেশন, মাত্র একটা স্টেশন পরেই নেমে পড়বো। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়িতে কালী পুজো রয়েছে। সকাল থেকে প্রচুর কাচাকুচি করেছি জানো তো, তো সেসব করে টোরে একদম গুছিয়ে টুছিয়ে এখন আসছি।
A few moments later.
ওম সদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি वा চক্ষুরাততম স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা পশ্যন্তি সূরয় দিবি বা।
মাসির বাড়ি চলে এসেছি। দেখো না, পুজোটা দেখবো বলে একটু সকাল সকালই বেরিয়েছি। সকাল সকাল বলতে কী বলো তো, সকাল 10টার সময় আসলে পুজোটা পুরোটাই দেখতে পেতাম, কিন্তু আমি যে এসেছি 3:10-এর ট্রেনে, তাই হয়ে গিয়েছিলো পুজো, শুধু হোমযজ্ঞটা বাকি ছিল, ওটা এসে টিয়ে দেখতে পেলাম। আর আমরা না দুপুরবেলা বেরিয়েছিলাম, এত রোদ কি বলবো। আর এইখানে এসে এই দেখো এখন এইখানে মাসিদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আবার রাত্রিবেলা পুজো হবে, সত্যনারায়ণের কথা দেয় মাসিরা। তো সেখানে এখন রাত্রিবেলা মানে এখন তো বিকেল, আর সন্ধ্যাবেলা এখন সত্যনারায়ণের কথা হবে, তো আবার নতুন করে সব কিছু জোগাড় হবে। তাই আমি আবার একটু ঠাকুর ঘরটা মুছে টুছে পরিষ্কার করে দিচ্ছি। চারিদিকে তো সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে।
আর এদিকে দেখো ভোগের খিচুড়ি আরম্ভ হয়ে গেছে, মানে অনেক লোকজন, প্রচুর লোকজন খায়। আর আমাদের মানে মাসির ছেলেরা জানো তো একটা কি ভালো মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি করে, এত ভালো খেতে হয়। আমি তো মানে জানি, আমি তো বাড়িতে খিচুড়ি রান্না করি, গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করি, অপূর্ব হয় খেতে। আর এই যে তরকারিটা করেছে, ওপর থেকে তুলেছি আর বড়ি ছিটিয়ে দিয়েছে, এত ভালো হয়েছে তরকারিটা।
জাস্ট অসাধারণ হয়েছে, দেখাও একটু।
কি তরকারি করেছি জানি না, দারুণ হয়েছিল খেতে। আর আমরা না 3:10-এর ট্রেনে এসে টিয়ে খাওয়া দাওয়া কিছু করিনি গো, তাই এখন সন্ধ্যাবেলা খিদে পেয়ে গেছে। তো মেয়েকে দিলাম খিচুড়ি, খিচুড়ি দিলাম, ওকে বললাম খিচুড়ি খেয়ে নে, আর আমি দুটো অল্প করে মুড়ি খাই, কারণ এসে টিয়ে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। দুপুরে শুক্তো, পটল আলু তরকারি অনেক কিছু রান্নাবান্না করেছিল, কিন্তু খাইনি, যেহেতু আমরা বাড়ি থেকে খেয়ে এসেছি। তো মেয়েকে যখন খেতেই দিয়েছি, আমি বলছি একটু তো চেক মানে টেস্ট করাই যায়, তাই আবার একটু টেস্ট করলাম। আর এদিকে দেখো একের পর এক লোকজন আসতেই আছে। এইটা হলো, একে দেখলে ওটা হলো বোনপো। তো চলো খিচুড়িটা তো দারুণ টেস্টি টেস্টি হয়েছিল, এত ভালো হয়েছিল কি বলবো, কিন্তু বেশি খাওয়া যাবে না।
আপনি ভালো আছেন তো?
আর এইটা হচ্ছে জাম্বু, এটা হচ্ছে মানে মাসির জামাই, আমাদের জামাইবাবু হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক খিচুড়ি রান্না, সেই দুপুরবেলা থেকে খিচুড়ি রান্না শুরু করে দিয়েছে। মানে আমরা এসে টিয়ে দেখছি খিচুড়ি রান্না তরকারি রান্না হয়েই গেছে, খিচুড়ি রান্না করছে, তার মানে মোটামুটি অনেকটা আগে থাকতেই চাপিয়ে দিয়েছে, কমপ্লিট মানে শেষের মুখে। আর এই দেখো এখানে এখন জোগাড় করতে বসে গেছে, আর সত্যনারায়ণের কথা হবে, সত্যনারায়ণের কথার জন্য এখানে জোগাড়জাত করছে। এখানে হচ্ছে মাসির মেয়ে আছে, মানে আমার দিদি, আর ওটা হচ্ছে মাসির মেয়ের মেয়ে, জি বুঝতেই পারছো, বুঞ্জি হয়। আর সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম, কিন্তু মাসিমাকে দেখতে পাচ্ছি না, মাসিমা এখন ব্যস্ত আছে। অবশ্যই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এখন এই কজন এর মধ্যেই মানে ঘোরাফেরা হচ্ছে, তাই তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করলাম। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে।
এদিকে হচ্ছে হরিনাম, আর এদিকে খাওয়াতে বসে পড়েছে। দেখো এক একে লোকজন আসছে, খাওয়াতে খাওয়াতে তো হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। তো যারা আসছে তাদেরকে বসিয়ে দিচ্ছে। আর এদিকে যেহেতু পুজো কমপ্লিট, আর সবাইকে এখানে প্রসাদ দেওয়া হয়। সন্ধ্যাবেলা সত্যনারায়ণ হয়েছে, তো সেই প্রসাদ, ফল কুচানো, সব রকম প্রসাদ দেওয়া হয়। আর কেমন লাগলো তোমাদের ব্লগটি অবশ্য অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এদিকে হরিনাম হচ্ছে, এদিকে প্রসাদ খাওয়ানো, এদিকে পুজো পাঠ, সব মিলে ব্লগটি কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও করোনি সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। হ্যাঁ, আমি জানি প্রতিদিন ব্লগ দিতে পারছি না, কারণ হচ্ছে এইটা হচ্ছে অনেক কদিনের ব্লগ। এখান থেকে আমি চলে গিয়েছিলাম বেড়াতে, আর সেই বেড়াতে যাওয়ার জন্য আমি রেডি করতে পারিনি কো ব্লগ, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। অনেক কদিন হয়ে গেছে, তো কিছু করার নেই বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো প্রায় কমপ্লিট সব কিছুই খাওয়ানো দাওয়ানো। আর আমরা শেষে এই দেখো বসে পড়েছি, প্রায় এখন রাত 10:30 থেকে 11টা বেজে গেছে, 11টা, হ্যাঁ 11টা বেজে গেছে। তো আমরা এখন খেতে বসেছি, আর ওরা এখনও খেতে বসেনি, বৌদি দাদা ওরা সব এখনও বাকি আছে। আমরা এই দেখো খাচ্ছি শেষকালে, মোটামুটি শেষ বলবো না, এখনও আছে বাকি। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আবারও বলছি, ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো অল্প একটু নিয়েছি খিচুড়ি, আর একটু তো পাতলা, তাই পাতাটা ভর্তি হয়ে গেছে। আর কারা কারা খেতে ভালোবাসো কমেন্টস করে জানিও।